দু হাজার ষোলো এসএসসির শিক্ষক নিয়োগে দুর্নীতির মামলায় কলকাতা হাইকোর্টের রায় বহাল রেখে পুরো প্যানেলটাই বাতিল করে দিয়েছে সুপ্রিম কোর্ট। একই সঙ্গে তিন মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শুরু করার কথাও বলেছে আদালত। কিন্তু শুক্রবার এ ব্যাপারে সাংবাদিক বৈঠক থেকে এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার পরিষ্কারভাবে জানিয়ে দিলেন, এত কম সময়ের মধ্যে সমগ্র নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা সম্ভব নয়।
মানে এখনও আমরা সঠিক যে কিভাবে কি করতে চলেছি সেটার ব্যাপারে একদম চূড়ান্ত সিদ্ধান্তে উপনীত হইনি। কিছু আমাদের লিগাল ক্ল্যারিফিকেশন যেটা বলে সেটা আমাদের নিতে হবে। আমরা কালকে যে মহামান্য সুপ্রিম কোর্ট শীর্ষ আদালতের যে রায় এবং সেই মর্মে সরকার থেকে আমরা একটা চিঠিও পেয়েছি, নির্দেশ যে আমাদের অনারেবল সুপ্রিম কোর্টের রায় মেনে নিয়োগ প্রক্রিয়া শুরু করবার পদক্ষেপ গ্রহণ করবার জন্য আমাদের সরকার থেকে আমরা চিঠি পেয়েছি এবং অবশ্যই সেটা আমাদের কাজটা দ্রুততার সঙ্গেই করতে হবে। আমরা অবশ্যই কালক্ষেপ করব না, কিন্তু তার আগে আমাদের কিছু লিগাল ক্ল্যারিফিকেশন নিতে হবে এবং মূল ব্যাপারটা মাথায় রাখতে হবে যে এই যে প্রক্রিয়াটা হবে সেটাতে অনারেবল সুপ্রিম কোর্ট যারা হয়তো not specifically tainted যেটা উনি লিখেছেন, তাদের ফেয়ারনেসের তাদের প্রতি ফেয়ারনেসের কথা বজায় রেখে তাদের কিছু ছাড় দিয়ে, বয়সের কথা বলেছেন, ছাড় দিয়ে তাদের নিয়োগ প্রক্রিয়ায় সুযোগ যাতে তারা পান সেটা দেখবার জন্য বলেছেন এবং সেটা আমাদের কমপ্লাই করতে হবে। এখন আমাদের যে সংশয় দু একটা আছে, অবশ্যই আমাদের আরও এই সপ্তাহান্তে আইনি পরামর্শ নিতে হবে। যদি সেটা আইনি পরামর্শটা আমাদের আইনজ্ঞের সঙ্গে কথা বলেই মিটে যায় ভালো, হতে পারে যে মহামান্য আদালতের কাছেও একটা ক্ল্যারিফিকেশন চাইতে হতে পারে, সেটা আমি এখন কিছু বলতে পারবো না। মোট কথা লিগাল ক্ল্যারিফিকেশন না নিয়ে আমরা পদক্ষেপ গ্রহণটা সেভাবে করতে পারবো না। আমরা প্রাথমিক প্রস্তুতি নিয়ে রাখছি। আপনারা যখন এসেছেন তখন আমরা একটা মিটিং।
নিজের বক্তব্যের সপক্ষে ব্যাখ্যাও দিয়েছেন এসএসসি চেয়ারম্যান। তার কথায় বাইশ লক্ষ পরীক্ষার্থী পরীক্ষায় বসেছিলেন আগেরবার। পরীক্ষা নিতে হবে, ফলাফল প্রকাশ, অতজনের ইন্টারভিউ নেওয়া, প্যানেল প্রকাশ, প্যানেলের মেয়াদ থাকে তো এক বছর। ফলে পরবর্তী প্যানেলের জন্য অপেক্ষা করা পুরো প্রক্রিয়া কখনোই তিন মাসের মধ্যে সম্পূর্ণ করা সম্ভব নয়। সিদ্ধার্থবাবু এও বলেন, শীর্ষ আদালতের নির্দেশের পরও রাজ্য থেকেও দ্রুত নিয়োগের কথা বলেছে। কিভাবে সবটা কতটা দ্রুত করা যায় তা নিয়ে আমরা আলোচনাও করছি, আইনি পরামর্শও নেওয়া হচ্ছে। তবে পুরো প্রক্রিয়া সম্পন্ন করার বিষয়টি অবশ্যই সময় সাপেক্ষ। বৃহস্পতিবার চূড়ান্ত রায়দানের সময় শীর্ষ আদালত জানিয়েছে যে যোগ্য অযোগ্য বাছাই করা সম্ভব হয়নি, ফলে পুরো প্যানেলই বাতিল করা হলো।
এ প্রসঙ্গেই সামনে আসছে কেন যোগ্য অযোগ্য বাছাই করা গেল না, ফলে এই দায় কার? সাংবাদিক বৈঠকে একাধিকবার এই প্রশ্ন শুনে কার্যত ক্ষোভ প্রকাশ করতে দেখা যায় এসএসসি চেয়ারম্যানকে। সিদ্ধার্থবাবু বলেন, আদালত রায় দিয়ে দিয়েছেন, একই প্রশ্ন বারবার করে আমার বক্তব্য জানতে চাওয়া ঠিক নয়। আমি এই বিষয়ে কিছু বলতে পারবো না। দায় কার জানতে হলে সুপ্রিম কোর্টের অর্ডারের তেইশ ও আঠাশ নম্বর প্যারাগ্রাফটা পড়ে দেখুন, ওখানেই সব লেখা আছে। আদালত জানিয়েছে, যারা যারা এর আগে অন্য কোনো সরকারি দপ্তরে চাকরি করতেন তারা চাইলে তিন মাসের মধ্যে আগের কাজে যোগদান করতে পারেন। এ প্রসঙ্গে এসএসসি চেয়ারম্যান বলেন, যারা অন্য চাকরি থেকে শিক্ষকতায় এসেছিলেন সেই তথ্য আমাদের কাছে নাও থাকতে পারে, তবে যিনি চাকরি পরিবর্তন করেছিলেন তিনি সবটা জানেন। পুরনো চাকরিতে ফিরে যাওয়ার আবেদন তাকেই করতে হবে। এর জন্য আমরা প্রয়োজনে সুপার নিউমেরিক অর্থাৎ অতিরিক্ত পদ তৈরি করে দেব। নতুন নিয়োগে শুধু কি চাকরিহারারা নাকি নতুনরাও অংশ নিতে পারবেন তা নিয়ে বিভিন্ন মহলে ধোঁয়াশা রয়েছে। এসএসসি চেয়ারম্যানও বলেন, সুপ্রিম কোর্টের রায়ে তা কিন্তু স্পষ্ট উল্লেখ নেই। এই বিষয়ে আমরা আইনজীবীদের পরামর্শ নিচ্ছি। চাকরিহারাদের উদ্দেশ্যে তিনি এও বলেন, ধৈর্য হারাবেন না। নতুন নিয়োগ প্রক্রিয়ায় আবেদনকারীদের বয়সের ছাড় দেওয়ার কথাও জানিয়েছেন এসএসসি চেয়ারম্যান। তিনি বলেন, সবটাই হবে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।